জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি। প্রথমে ঠাকুর মা স্বামীজির শ্রীচরণে প্রণাম জানাই। আর এখানে মঞ্চে আমার বাঁদিকে মাতাজি আছেন, ডান দিকে একজন, তিনি একজন মায়ের মতন একজন আছেন, আর সামনে বসে আছেন আমাদের সারদা মঠের দুজন সন্ন্যাসিনী মাতাজি, আর বাকিরা উপস্থিত আছেন মায়ের সন্তানরা। ভক্ত অনেক বড় কথা। ভক্ত হতে গেলে আমি এটা সব জায়গাতেই বলি, কারণ সন্তান বললে ভালো, কারণ কি সন্তান ভুল ত্রুটি সব করতে পারে, মা সবকিছু। আর ভক্ত হলে পুরো প্রাণ মন একদম ভগবানে দিয়ে দিতে হবে। এই এতক্ষণ মাতাজি বললেন না মায়ের ত্যাগের ব্যাপার নিয়ে, ওই রকম ত্যাগ, ভালোবাসা, মানুষের প্রতি শ্রদ্ধা, মায়ের যেগুলি আদর্শ ছিল। আর এখন আমাদের কি যেন তোমার নামটা, এই যে প্রিয়াসী, প্রিয়াসী এখন যে মায়ের সঙ্গে যারা ছিলেন তারা কিরকম ভাবে সেটি এত সুন্দর করে দুই বক্তা আমার দুপাশে আছেন, এরা সুলেখিকা সুগায়িকা, আবার এরা সুবক্তা। আমি আশা করি আপনারা অনুভব করতে পারছেন আমার কথাটা। সেটা হলো এত সুন্দরভাবে মাতাজি মা কিরকম আদর্শ নিয়ে ছিলেন, সেটা এত সুন্দরভাবে ঠাকুরের সঙ্গে দিয়ে এত সুন্দর করে বুঝিয়েছেন। তারপরে উনি আবার মায়ের সঙ্গে যারা ছিলেন তাদের ভাব, এ দুটো কিন্তু হজম করা অত সোজা নয়। ওদের বক্তৃতাগুলো হজম করা অত সোজা নয়। আমরা যখন শুনি তখন ঘাড় নেড়ে হ্যাঁ হ্যাঁ করি, কিন্তু গেট পেরিয়ে গেলেই ওই আদর্শ সব ভুলে যাই। ওইরকম ভাবে ভগবানের প্রতি ডাকা, ওরকম ভাবে নিজেকে সমর্পণ করে দেওয়া, এই যে তিনজনের কথা শুনলেন, সেটা কিন্তু শোনাটা যত সোজা, জীবনে ফলাটা ফলানোটা তত কঠিন। এই যে মায়ের আদর্শ, এক ভক্ত মাকে জিজ্ঞেস করেছিলেন যে মা, অন্য অবতারে দেখেছি তারা তো তাদের শক্তিরা আগে চলে গেছেন, তারা পরে গেছেন অন্য অবতারে, কিন্তু এখানে কেন ঠাকুর আগে চলে গেলেন?
এটা তার প্রশ্ন। কারণ শক্তিকে রেখে গেলেন। মা বলেছিলেন ঠাকুর মাতৃশক্তি বিকাশের জন্যই আমাকে রেখে গেছেন। মাতৃশক্তি, আজকে যে আলোচনাগুলো এখানে আছে সেই মাতৃশক্তি বিকাশের জন্য ঠাকুর কিন্তু নিজেও মা মাময় হয়ে গেছেন। মানে একজন মা যেরকম ভাবে তার সন্তানদের মানুষ করেন, ঠিক ঠাকুরও সেইভাবে তার সমস্ত ভক্তদের সেইভাবে ভালোবাসা, প্রেম, আবার দুষ্টুমি করলে যেমন মা শাসন করে সেভাবে শাসন করেও তার সন্তান সন্তানদের গড়ে তোলার আপ্রাণ চেষ্টা করেছিলেন এবং নিজে মায়েরই সাধনা করে মানে মা কালীময় হয়ে গিয়েছিলেন। বলা যায়, আমার মনে হয় যে যেন মা কালী ঠাকুরের ভেতরেই ঢুকে গিয়েছিলেন। দেখবেন এক সময় যখন ঠাকুরের শরীর যায়, মা কিন্তু কেঁদে উঠেছিলেন, মা কালী গো কোথায় গেলে? মাও সেটা অনুভব করেছিলেন। ঠাকুর মাময়, মা কালীময়, মাতৃত্বময়, এবং তিনি নানা ধর্মের সাধনা করে তার পথ বুঝে নিয়েছিলেন যে সবাই সেই এক পথে যাবে, কিন্তু আন্তরিকভাবে যে যে পথ ধরবে সে পথে এগিয়ে গেলে সবাই একই জায়গায় যাবে। সেই ভাবের সঙ্গে এই মাতৃশক্তি মিশিয়ে খুব ভালো শিল্পী ছিলেন ঠাকুর। মাকে তাই সেইভাবে তৈরি করেও গেলেন। এবং শুধু গেলেন না, নিজের যে মাতৃ সাধনার যা কিছু সব কিন্তু মায়ের পায়ে সমর্পণ করে তার জপমালা পর্যন্ত দিয়ে গেলেন। কারণ সেই শক্তি এবার কাজ করবে। মা ঠাকুর অনেক সময় বলেছেন, ও আমার শক্তি, ও যে সে নয়। এবং পরবর্তীকালে মাকেও বলেছেন যে শুধু কি আমার দায়, তোমারও দায়। তখন মা বলেছিলেন, আমি মেয়ে মানুষ, আমি কি করতে পারবো? তখন ঠাকুর বলেছিলেন, আমি কি করেছি তার থেকে ঢের বেশি তোমাকে করতে হবে। এবং সত্যি মা জীবনে সেটা সুন্দরভাবে বলছেন, আদর্শের ঢের বাড়া করে গেছেন। এতক্ষণ আমার আত্ম আত্মক্রাম প্রাণা সেই মায়ের নানা ঘটনা ঠাকুরের সঙ্গে মিলে সুন্দর বলেছে, এবং এও যে জীবনীটা বলেছে আমাদের এ আবার ভুলে যাচ্ছি না, পিয়াসী, তো এইগুলো কিন্তু এখন আমাদের অনুধ্যান করার কথা। এখন যদি আমি আবার মায়ের নানা ঘটনা বলতে থাকি না, সব চাপা পড়ে যাবে। এটা আপনারা চিন্তা করে দেখুন, সব চাপা পড়ে যাবে, কোনোটাই মনে থাকবে না। আমি যেন এদের বলি সব সময়, তোমরা একটা বক্তা রেখো, তাহলে কি হয়, এই যে কথাগুলো শুনলেন, এরকম সম্মেলনের দরকার আছে। কেন, কিসের দরকার? আমরা অনেক সময় না কাজ করতে করতে ভুলে যাই, ভুলে যাই। কিন্তু এই যে দেখুন তিনটে থেকে বসে আছেন, তারপরে যে এই কথাগুলো শোনা হলো, আবার কিন্তু আমাদের মনে সচেতনতা জাগে যে হ্যাঁ সত্যি তাই তো, মা এরকম বলেছেন, ঠাকুর এরকম বলেছেন, বা এই যে গোলাপ মা, যোগিন মা, বা দুর্গাপুরী, গৌরী মা, দুর্গাপুরীর কথা তাও উনি বলেননি, মানে অনেক মহিলারা আছেন তো যারা মায়ের সঙ্গে থেকে কিরম ভাবে তারা ত্যাগ তপস্যা করেছে, সে বলতে গেলে আজকে সারা রাত কেটে যাবে। ঠাকুর মার ঘটনা বলতে গেলে দিন রাত কোথায় চলে যাবে। সেই জন্য যেগুলো আমরা এতক্ষণ শুনলাম, আমার মনে হয় সেগুলোকে আপনারা খুব ভালো করে অনুধ্যান করুন। যদি অনুধ্যান করেন তবে আজকে আমরা সমাজে যা দেখছি সেটা কিন্তু পাল্টাতে বাধ্য হবে। আমরা শুনি কিন্তু মনে রাখি না, অনুধ্যান করি না, ব্যাকুলভাবে ভগবানকে ডাকি না। ব্যাকুলভাবে যে ভগবানকে ডাকবে, মা ঠাকুরকে যে ধরবে ব্যাকুলভাবে, তার ভেতরে ভালোবাসা আসবেই, তার ভেতরে করুণা আসবেই। তাহলে আজকে সমাজে আমরা পরস্পর বিচ্ছিন্ন কি করে? আমরা তো এত মিটিং শুনি, এত বক্তৃতা হয়, কিন্তু তাহলে কেন আজকে সমাজ এত ভিন্ন? কেন একটা বাড়িতে শাশুড়ি মাকে বৃদ্ধাশ্রমে যেতে হয়? কেন একটা শাশুড়ি মার যত্ন হয় না? বা সেই বাড়িতে চার ভাই কোথায় একসঙ্গে আছে? খুব গুটি কয়েক, হাজার হাজার ভক্ত জয়রামবাটি আসে, শিওরে আসে, খুব কম এক দুইকে দেখি যারা জয়েন্ট ফ্যামিলি এখনো আছে, এসেছে। তো আমাদের এই যে এইসব যে আমাদের সম্মেলনগুলি, এগুলি কিন্তু আমাদের সে কথাই মনে করিয়ে দেয় যে আমরা তাদের সম্বন্ধে অনুধ্যান করে কথাগুলি শুনে যদি আমরা একটু জীবনে চেষ্টা করতে পারি, তবে সেটা আমাদের পক্ষেও ভালো, সকলের পক্ষে ভালো। তাই মা ঠাকুরের আদর্শগুলি একদিনে বলে শেষ করা যাবে না, বা মা ঠাকুরের আদর্শগুলি আমরা একদিন শুনেই কিন্তু বুঝতে পারবো না। সেই জন্য আর বেশি বক্তৃতা নয়, তিনটে থেকে সবাই আপনারা শুনছেন, আমি এখানেই শেষ করব। শুধু একটি ঘটনা বলে, এই ঘটনাটি আমি আশা থেকে ভেবেছি, এটি যদি কেউ না বলে আমি বলবো। এই কারণে বলবো, আমরা কিন্তু এখন যেখানে বসে আছি, জেনে রাখুন মায়ের পদধূলির উপর বসে আছি। সেটা হয়তো খুব কম লোক জানেন, বেশি লোক জানেন না। আমরা কিন্তু এখন মায়ের পদধূলির উপরে বসে আছি, এটুকু ভাববেন। লীলাভূমি, লীলা জায়গা দেখে এইগুলি ভাবলে মনের ভাব আপনা থেকেই মা ঠাকুরে আসবে। কেন বলছি পদধূলিতে বসে আছি? মা দেখুন কত লীলা চারিদিকে করেছেন।
কিন্তু এখানে যে একটা ছোটখাটো লীলা করে চলে গেলেন মা এই জায়গায়, এবং সেখানে ঠাকুরের একটা, ঠাকুর বলেছিলেন, মাকে শেখাতেন, যেখানে যেমন সেখানে তেমন, যাকে যেমন তাকে তেমন। মা শিখেন যখন যেমন তখন তেমন। এই যে তিনটি কথা, কত বড় কথা। এই তিনটি কথাও যদি আমরা কোনো সংসারী বা সাধু মানি, তাতে আমাদের অনেক কাজ হবে। যে যাকে যেমন তাকে তেমন, এটা যদি আমরা কেউ পালন করি, এটা ঠাকুর মাকে বলেছিলেন, শিখিয়েছিলেন, মা সেগুলো অবধারিতভাবে সমস্ত নিজের আদর্শে গেঁথে নিয়েছিলেন। তাই মা সংসারে এত শান্তিতে ছিলেন। আপনি যদি বাড়িতে যাকে যেমন তাকে তেমন একটু মান্য দিয়ে থাকেন, যখন যেমন, হয়তো আপনাকে সেদিন কষ্ট করতে হচ্ছে, হয়তো অনেক লোক এসে গেছে, বাড়িতে জায়গা নেই, আপনি হয়তো কোথায় একটা রান্নাঘরের কোনায় কি একটা খাবার ঘরের এক কোনায় সেদিন বিছানা করে শুলেন, সবাইকে করে দিলেন জায়গা। এরকম সব কিছুতে যদি আমরা এগুলো পালন করে যাই, তাহলে দেখবেন কত শান্তি। এইখানে কিন্তু মা একটি ঘটনা ঘটিয়ে, এই জয়পুরেই একটি ঘটনা ঘটিয়ে মা কত সুন্দর সেই লীলা করে গেলেন, পালন করলেন, আমরা সেগুলো স্মরণে রাখি না। তো আমি যখন এদিকে বিষ্ণুপুর যাই, যেখানেই যাই, জয়পুর জঙ্গলে যখনই যাই, আমার যেন ওই ছবিটা চোখের উপর ভেসে ওঠে, যেটা ওখানে ওরা করে রেখেছে, যে মা উনুনে জাল দিয়ে ভাতটা করছেন। এই ছবিটা আমার সর্বক্ষণ ভেসে ওঠে। এটা এত সুন্দর, দেখুন আপনারা সকলেই হয়তো কিছু কিছু লোক জানেন, সবাই জানেন না যে এই জয়পুরেই মা একটা ছোট্ট লীলা করে ফেললেন। কি লীলা? মা তখন বিষ্ণুপুর থেকে আসছেন, পরে পরে যখন ট্রেন হলো, আগে তো মা হেঁটেই যেতেন তারকেশ্বর হয়ে, তারপরে আস্তে আস্তে এক দুটো বাস, সেই আবার ওখানে নামিয়ে দেয়, আবার নৌকো পেরোতে হয়, গরু গাড়ি করতে হয় ইত্যাদি। পরে যখন বিষ্ণুপুর থেকে ট্রেন হলো, মা তখন এই এখানে আসতেন, বিষ্ণুপুর দিয়ে মা যেতেন গরু গাড়ি করে, গরু গাড়ি করে। এখানে সুরেশ্বর সেনের বাড়ি আছে, এক বাড়ি বিখ্যাত বাড়ি, সেটা হচ্ছে বিষ্ণুপুরের ঠিক একবারে পোকাবাঁধের কাছে, একটুখানি দূরেই। মানে বিষ্ণুপুর কি বলে জয়পুর আর বিষ্ণুপুর খুব কাছাকাছি। মায়ের নানা ঘটনার সাক্ষী, বিষ্ণুপুর স্টেশন মায়ের ঘটনার সাক্ষী একটা ঘটনা আছে, ওদের বাড়িতে একটা ঘটনা আছে। আমি আজকে জয়পুরেরটাই বলবো। তো মা যখন বেরিয়েছেন, একটু সেদিন দেরি হয়েছে। তো আপনারা জানেন যে আগে জয়পুর এরকম ছিল না, খুব ঘন জঙ্গল, আর সন্ধে হলেই ডাকাতি হতো। তখন রোজ দিনই ডাকাতি ডাকাতি হতো, কোনো যাত্রী যাতায়াত করলে বা বাস গাড়ি গেলে। তো মা বেরিয়েছেন এখান থেকে, এবার দুপুর হয়ে গেছে, সবার একটু কিছু খেতে হবে, সেজন্য একটা জায়গায় বিষ্ণুপুরে আমি একজনের কাছে শুনেছিলাম সেই জায়গাটা নাকি এই যে জয়পুরের যে পোস্ট অফিস আছে ওই জায়গায়, কিন্তু এখন ওখানে পোস্ট অফিস বলে রাস্তাটা এদিকে সরে এসেছে, কিন্তু ওই জায়গাটা নাকি পোস্ট অফিস যেখানে হয়েছে ওই রকম একটা এলাকায় হবে যেটা ঘটেছিল। তো ওখানে মা তখন দুপুরবেলা হয়েছে, ওদের কিছু খেতে হবে, একটু চাল ডাল কেনা ছিল, তো মা সেটা ওখানে ওরা গাড়ি দাঁড় করে রান্না করেছে। আমার সে ঘটনাতেও মনে হয় কি যে জয়পুরের রাস্তার একটু ওদের দুঃখ ছিল যে মা বিষ্ণুপুরে নামেন, স্টেশনে উঠেন, ওরা মায়ের পদধূলি পায়, আমরা পাচ্ছি না। সেই জন্য ওখানে ওদের খুব খিদে পাইয়ে দিলেন। আর মা গাড়ি দাঁড় করে রান্না করতে শুরু করলেন। এখন মা বরাবরই সবকিছু ঠাকুরকে দিয়ে, মা মানে ঠাকুর, মা তো ঠাকুর একদম জীবন্ত মায়ের কাছে ফটো নিয়ে বেরোতেন এবং সেই ফটোতে জীবন্ত ঠাকুরই থাকতেন। তো মা ঠাকুরের ছবি বের করে বসিয়েছেন, ভাত রান্না হয়ে গেছে, এবার ওটা খাওয়াবেন ঠাকুরকে। মা এটা নিয়ম বরাবরই ছিল, ঠাকুরকে ভোগ দিয়ে সবাইকে প্রসাদ দিতেন। তো এই রাস্তাতেও যা ওরা আলু ডাল চা নিয়ে এসছেন, আলু সেদ্ধ ডাল ভাত করে ঠাকুরকে যখন দিতে যাচ্ছেন তখন কি হলো, হাঁড়িটা ভেঙে গেল, মাটির হাঁড়ি। এবার ভেঙে ওখানে ভাত পড়ে গেল। এবার সবাই ভাবছে কি হবে। আবার এইখান থেকে বিষ্ণুপুর তো একটু দূর আছে, কত কিলোমিটার হবে আপনারা বলতে পারবেন? তাহলে অতটা বিষ্ণুপুর যেতে হবে, ওখানে তখন দোকান, এখানে কোনো দোকান পাচ্ছিল না। সেই দোকান থেকে চাল এনে বাজার করে আবার রান্না করা সন্ধ্যে হয়ে যাবে, তাহলে ডাকাতের হাতে পড়তে হবে, এই ভয়। সবাই তখন চিন্তা করছে এরকম ভয়, তো তাড়াতাড়ি কি করবে, তাহলে বাজার যাই। কিন্তু মা দেখুন কি সুন্দর, ওই যে মা ঠাকুরের কাছে শিখে রেখেছেন, যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন। মা বললেন দাঁড়াও, ওসব কিছু করতে হবে না, আমি ঠিক করছি। ওরা ভাবছে মা কি ঠিক করবে, ভাত তো পড়ে গেছে, কিন্তু ওই যে মাটির যে খোবড়াটা নিচটা, ওতে কিছু ভাত আছে। আর মা কি করলেন, ওই ভাত ঠাকুরকে দিয়ে, আর মা বুদ্ধি করে গরু গাড়িতে খড় ছিল, খড়গুলো ধুয়ে নিয়ে না ছোট ছোট দুটো পোটলা মতন করেছেন। কিরম বুদ্ধি দেখো, আমরা আর হাত দিয়ে তুলতে গিয়ে ওই রকম বিপদের সময় কিছু মাথায় থাকবে না, হাত দিয়ে তুলতে যাবো, কাদা ভরে যাবে। মা ওই দুটো খড়ের পোটলায় করে সুন্দর করে ভাতগুলোকে তুলে তুলে ওই পাত্রে রাখছেন, তুলে তুলে ওই খোবড়াটায় রাখছেন, রেখে ঠাকুরকে ওটাই ভোগ দিলেন। বললেন আজকে তুমি যেমন মা পেয়েছো তেমনই দুটি তাড়াতাড়ি খেয়ে নাও, কারণ আবার ওদেরকে নিয়ে যেতে হবে, তো অতটি রাস্তা পেরোতে হবে। ব্যাস ওই ভাত তখন মহিলারা যারা ছিলেন মায়ের সঙ্গে, তারা হাসাহাসি করছে মায়ের ওই রকম দেখে, মানে ওই খড়কুটোগুলোকে পড়লাম দড়ি এরকম একটা বাঞ্চ মতন করেছেন, করে সেটাকে হাতে করে দু হাতে নিয়ে সেইটা দিয়ে ভাতগুলোকে তুলে রাখছেন যাতে মাটি কাদা না লাগে। তো ওরা খুব হাসাহাসি করছে, কিন্তু মা ঠিক তক্ষুনি দেখো ওই বুদ্ধিতে যে যখন যেমন তখন তখন এই লীলাটা মা এখানে করে ফেললেন। ঠিক ওই সময় ওই ভাত তুলে ঠাকুরকে ভোগ দিয়ে, মানে এখানে মা ভোগ দিলেন এই জঙ্গলের রাস্তায়, ভোগ দিয়ে সবাইকে খাইয়ে দেয়, আবার জয়রামবাটি রওনা হলেন। তাহলে বলো আমরা মায়ের পদধূলি বসেই আছি এবং মা এখানে রান্না বান্না করে এই জঙ্গলে খাইয়েছেন। তাই তোমরা এইসব জঙ্গলে পিকনিক করতে আসে, তখনই আমার মনে পড়ে ওই তো মা তো পিকনিক আগেই করে গেছেন, ভাত ডাল রান্না করে ওখানে সবাইকে খাইয়ে দিয়েছেন। আর ঠাকুরের এই কথাটা যে দেখো যখন যেমন তখন তেমন, এখন এখানে এরকমটা হয়েছে তো এরকমই তুলে দিই। এই ঘটনাটা বললে আমি শেষ করলাম এই কারণে, এত গুরুত্বপূর্ণ দুটি আলোচনা হয়েছে, সেই চিন্তাগুলো আমাদের নিতে হবে আজকে। এখনই আমি আবার মায়ের অনেক ঘটনাই বলতে পারি, কিন্তু কি হবে অর্ধেক ভুলে যাবেন, তার থেকে আর দরকার নেই। যেগুলো আমরা শুনেছি ওইগুলো আমরা এখন স্মরণে মননে নিয়ে সেটাকে আমরা যেন নিত্যকাল এই যে আবার বাড়ি ফিরে যাব, ফিরে গিয়েও যেন দৈনন্দিন জীবনে সেগুলোকে স্মরণে মননে করে আমরা যেন আমাদের নিজেদের প্রত্যেক দিনের কাজ, ব্যবহার, আমাদের কথাবার্তা, আমাদের হৃদয়ের ভালোবাসা অপরকে যেন দিয়ে মা ঠাকুরের আদর্শকে জীবনে সফল করতে পারি, এই আমার আন্তরিক প্রার্থনা ঠাকুর মা স্বামীজির কাছে। প্রণাম জানাই আপনাদের সকলকেও আমার নমস্কার।